কেউ জগ লইয়া, কেউ বদনা লইয়া, কেউ কেটলি লইয়া স্বৈরাচারের পদলেহন করেছে, ঠিক কিনা? allah প্রশ্ন করছেন, ফাহাল মিন মুদ্দাকির, অনুধাবনকারী কেউ আছো? কারা আছেন হাত উঠান। আমার ভাইরা, এই তাফসীর মাহফিল কামিয়াব হবে। আমরা প্রত্যেকে বাড়িতে প্রতিদিন সকালে নিজের ঘরকে quran অধ্যয়নের মারকাজে পরিণত করব। রাজি আছেন? আমার বন্ধুগণ, আমি এবার আসতেছি এই আয়াতের তরজমায়। ইন্না হাযাল quran ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। allah বলেন এই quran, ইন্না হাযাল quran, এই quran ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, পথ প্রদর্শন করে, পথ দেখায় যেটা সবচেয়ে আকওয়াম, আহসান, আতাম, আকমাল, আদাল, আওসাত। আল্লাহু আকবার বলেন। এই সব কয়টা তাফসিরে বলা হয়েছে, একটা একটা করে বললে অনেক সময় যাবে। allah র quran এমন পথ দেখায় যেটা আকওয়াম। আকওয়াম মানে হলো আকীদার দিক থেকে, বিশ্বাসের দিক থেকে এমন বিশ্বাস তৈরি করে দেয় যে অন্তরের ভিতরে কালেমা এমন ভাবে গঠিত হয়, পাথরের চাপ দিলে কালেমা বন্ধ হয় না, আহাত আহাত হলে বিপ্লবের তরঙ্গমালা তৈরি হয়। আমার বন্ধুরা, এই quran পথ দেখায় লিল্লাতি হিয়া আকওয়াম, যেটা সবচেয়ে উত্তম পথ। সুবহানাল্লাহ পড়েন। আপনি যদি গুগলকে সার্চ করেন, আপনার লোকেশন আপনি সার্চ করেন, দেখবেন লোকেশন লেখার পরে গুগল বলবে finding the best way route, বলে না ফাইন্ডিং the best route, মানে সে এখন আপনার জন্য সবচেয়ে উত্তম রোড খুঁজতেছে। আমার বন্ধুরা, allah র quran কে যদি কেউ সার্চ দেন, তাইলে শুধু বেস্ট নয়, একমাত্র যার কোনো বিকল্প নেই, আপনার জন্য সেই পথটাই দেখাইয়া দেয়। সুবহানাল্লাহ। এ বন্ধুগুলি আমার, allah বলেন ইন্না হাযাল quran ইয়াহদি লিল্লাতী লিল্লাতী হিয়া আকওয়াম। allah নবী বলেন, ইন্না হাযাল quran হাবলুল্লাহি আযজা ওয়া জাল, এই quran allah আযজা ওয়া জাল্লের রশ্মি। আরেক riwayate এসেছে তরফুহু বিয়াদিল্লাহ, এই রশ্মি মানে quran এর একটা পার্শ্ব allah র হাতে, ওয়া তরফুহু বিয়াদিকুম, আরেক তরফ হলো তোমাদের হাতে। subhanallah পড়েন, জোরে কর না subhanallah। এ বন্ধুগুলি আমার, allah র quran তামাম পৃথিবীর মানুষকে বলেছিল, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা তা'মালুজ জালিমুন। এই আয়াত বিগত পনেরো বছর quran এ ছিল কি ছিল না? কথা কম না, ছিল কি ছিল না? জালিমরা quran এর নূর বন্ধ করে দেওয়ার জন্য ইসলামী আন্দোলনের যুগ জগৎ বিখ্যাত নেতৃবৃন্দকে, quran এর পাখিদেরকে শহীদ করেছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু allah র আয়াত তখনও quran এ ছিল, এখনো। ইন্না হাযাল quran ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এ বন্ধুগুলি, quran বলেছিল লা ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। বান্দা, অবশ্যই তুমি কল্পনাও করিও না, মনে করিও না জালিমরা যা করছে তার থেকে allah বেখবর। subhanallah বলবেন না? এই আয়াতটা বিগত পনেরো বছর quran এ ছিল কি ছিল না? তার আগে ছিল কি ছিল না? এখনো আছে কি নাই? বিগত পনেরো বছর আমাদের একটা মাত্র দুয়ার ছিল, allah র দরওয়াজা ছাড়া কান্নার কোনো ব্যবস্থা ছিল না। পৃথিবীর সব কয়টা আদালত জালিমরা বন্ধ করে দিয়েছিল, allah র আদালত বন্ধ করতে পারে না, ঠিক কিনা? allah বলেছেন, বান্দা, তাকবীর করে, বান্দারে তুই মনে করিস না, অবশ্যই কখনো মনে করিস না জালিমরা যা করছে allah তার থেকে বেখবর না। allah র কাছে খবর ছিল কি ছিল না? কথা কোন ছিল কি ছিল না? allah খবর করেছেন। যখন জুলাই বিপ্লব শুরু হলো, আমার বন্ধুরা, quran এর পাখির বক্তব্য allah কায়েম করে দিলেন। আল্লাহু আকবার। তিনি বলেছিলেন, একদিন সময় আসবে তোমাদের নাকের ডগার উপর দিয়া allah র quran এর পতাকা পথ পথ করে উঠবে।
আমার বন্ধুরা, পনেরো বৎসরের ক্ষমতাধর জালিম দেখা গেল allah খবর নিয়েছেন, মাত্র সময় দিয়েছেন পঁয়তাল্লিশ মিনিট। কয় মিনিট? তাইলে allah খবর রাখছেন কি রাখছেন না? quran সেই পথেই দেখায় যেই পথ সবচেয়ে দৃঢ় মজবুত। যারা বিগত পনেরো বৎসর allah র quran এর বিপ্লবী স্লোগান নিয়ে অটল পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন, জালিমের নির্যাতনে মজলুমদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, আর মজলুমরা allah বলে চিৎকার দিয়েছিল। পাঁচই আগস্ট জালিমের উপর allah সেই দেওয়াল চাপা দিয়েছেন, কথা কোন ঠিক কিনা?